আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনার রক্ষণভাগ শক্তিশালী করার পরিকল্পনা এবং ট্রান্সফার মার্কেটের সাম্প্রতিক হালচাল নিয়ে নতুন কিছু আপডেট তুলে ধরছি বার্সা ভক্তদের জন্য। নাম্বার 2, নাথান একে। তিনি একজন ম্যানচেস্টার সিটির প্লেয়ার। এই নাথান একের রয়েছে বিশাল অভিজ্ঞতা। ম্যানচেস্টার সিটির ডাচ ডিফেন্ডার নাথান একে বার্সেলোনায় আসার ব্যাপারে বেশ আগ্রহী বলে শোনা যাচ্ছে। তিনি মনে করেন ক্যারিয়ারের এই পর্যায়ে বার্সেলোনা তার জন্য একটি আদর্শ গন্তব্য হতে পারে। 2026 ওয়ার্ল্ড কাপ সামনে রেখে নাথান একে নিয়মিত খেলার সুযোগ খুঁজছেন এবং তিনি চাইছেন এমন একটি ক্লাবে যেতে যেখানে তিনি নিয়মিত খেলার সুযোগ পাবেন। যদিও পেপ গার্দিওলার ম্যান সিটিতে তিনি নিয়মিত খেলার সুযোগ পাচ্ছেন না, তবে এক্ষেত্রে বেশ জটিলতা রয়েছে। বার্সেলোনা চাইছে তাকে 6 মাসের লোনে নিয়ে আসতে এবং পরবর্তীতে একটি বাইব্যাক অপশন রাখতে, কিন্তু ম্যানচেস্টার সিটি তাকে সরাসরি বিক্রি করে দিতে চায় অথবা ম্যান সিটি তাকে দুর্দান্ত একজন খেলোয়াড়ের এক্সচেঞ্জ হিসেবে ছেড়ে দিতে চায়। নাথান একে লেফট ফুটেড একজন ডিফেন্ডার হওয়ায় এবং সেন্ট্রাল এবং লেফট ব্যাক উভয় পজিশনে খেলতে অভ্যস্ত হওয়ায় বার্সেলোনার জন্য তিনি হতে পারেন একটি দারুণ সমাধান। নাথান একের রয়েছে ভার্সেটালিটি। এই সিজনে নাথান একে তিনটি ভিন্ন পজিশনে খেলেছেন। তিনি লেফট ব্যাক, সেন্টার ব্যাক এবং লেফট সেন্টার ব্যাক এই তিনটি পজিশনে খেলেছেন। পেপ গার্দিওলার অধীনে তার প্রোগ্রেসিভ পাসের হার খুবই হাই। ম্যাচ প্রতি নাথান একে প্রায় 6টি অ্যাকুরেট প্রোগ্রেসিভ পাস দিয়েছেন। নাথান একের পজিশনাল ইন্টেলিজেন্স অসাধারণ। নাথান একের ইন্টারসেপশন রেট বার্সেলোনার বর্তমান যে কোনো ডিফেন্ডারের চেয়ে বেশি। ম্যাচ প্রতি তিনি প্রায় 3টি ইন্টারসেপশন করেছেন। এছাড়াও রয়েছে জাতীয় দলের পরিসংখ্যানে নাথান একের ফ্যাক্টর। পরিসংখ্যান ঘেটে দেখা গেছে ডাচ জাতীয় দলের হয়ে নাথান একে যখনই কোনো ম্যাচ খেলেছেন সেই ম্যাচে নেদারল্যান্ডস দলের ক্লিন শিট রাখার হার প্রায় 30% বেড়ে গিয়েছে।